শুধু ইন্ডিয়াতে নয়, এখন বাংলাদেশের ঢাকাতেও অ্যাভেলেবেল হয়ে গেছে বৈদ্যুতিক ট্রেন। চলেন আজকে আপনাদের আমি সেটাই দেখাতে চলেছি। আমি গেটটা খুলে নিলাম আমার হোন্ডাটা বের করার জন্য। তারপর আমি আমার হোন্ডাটা বের করে নিয়ে চললাম রাস্তার দিকে। রাস্তার দিকে যাওয়ার সময় আপনারা দেখেন এই রাস্তার ভিউটা। হ্যাঁ, চলে আসছে আমি সেখানে, কিন্তু আসার পর দেখি এটা কি, ও মা গো, এটা কি? ওহো, এতে মনে হচ্ছে শরবত থাকে, এতে তো থাকে বাংলা শরবত। হ্যাঁ হ্যাঁ, এটা শরবত থাকে, বাংলা শরবত। দেখি একটাকে লাথি মেরে দেখি কেমন হয়। এই দেই, এই মারছি লাথি, এই এই টুং টুং করছে দেখি। যাই হোক, এটাই হলো দেখেন পরিবেশ দৃশ্য প্রাকৃতিক। আমি এখন এখান থেকে ট্রেন যাবে, আমি দেখাবো। আপনারা তো দেখতেই পারছেন ও সাইডে দেখেন খাম্বার মতো লাইন দেওয়া আছে, তারের লাইন দেওয়া আছে, বাট এখান থেকে এখন ট্রেন আসবে। আর দেখেন, এই দেখেন চলে আসছে কত গতিতে। আর দেখেন দুইশো বগির একটা ট্রেন এটা, ভালো করে দেখেন কত বড় ট্রেন। এই ট্রেনটি এখন ঢাকাতে অবস্থিত আছে, আপনারা ভালো করে দেখতে পারছেন এই ট্রেনটি। এই ট্রেনটির গন্তব্য আপনি এই দেশের এ কোণা থেকে ও কোণা থেকে চলে যেতে পারবেন। এই ট্রেনটি দৈর্ঘ্য দেখুন একবার, কত বড়টি ট্রেন। এত বড় ট্রেন কি আপনারা আগে কোনোদিন দেখছেন? দেখেন আমি তো গুনেই শেষ করতে পারছি না এই ট্রেনটির কতগুলো বগি আছে, আপনারা দেখতেই পারছেন কত বড় ট্রেন। ও মাই গড, কত বড় ট্রেন এটা। যাই হোক, আপনাদের সঙ্গে এত বড় ট্রেনটির ভিডিও নিয়ে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখতে থাকেন ট্রেনটা কোন পর্যন্ত যায় পৌঁছায়। যাই হোক, ট্রেনটা এখন শেষের পথে। আমি এখন চলে যাব রেল স্টেশনে। হ্যাঁ, এটাই আসলে রেল স্টেশন। রেল স্টেশনের সামনের দিকে এই আর কি একটা রোড আছে, ক্রস করছে। হাই হাই, দেখো হাই বলছে, হাই আর না হাই, হ্যাঁ দেখো এরা আমাকে বলছে এরা নাকি আমার ভিডিও প্রতিনিয়ত দেখে। যাই হোক, খুব ভালো লাগলো। আপনারা দেখতে পারছেন এটা একটি রেল স্টেশনের রেল গেট, সামান্য একটু দেখেন এখানে যাচ্ছে বুলেট ট্রেন। বুলেট ট্রেন আপনারা মনে হয় আমি যেটা মনে করি এই প্রথম দেখলেন বুলেট ট্রেন। এটার কিন্তু কোনো জানালা দরজা খোলা থাকে না, এরা কিন্তু চারিদিক দিয়ে বন্ধ থাকে। এটা অনেক জোরে চলে, সেজন্য এই ব্যবস্থাটা করা হয়েছে যাতে যাত্রীগুলো পড়ে না যায়। যাই হোক, আপনারা দেখেন এই রাস্তাটা কতটা জাম লেগে আছে। যাই হোক, এখানে আরেকটি ইন্টারেস্ট চিজ হলো, ইন্টারেস্ট চিজ না দুঃখজনক বিষয়, এরা রাস্তাটা পুরোই জুড়ে রেখেছে। তাহলে এই সাইডের লোক যদি এইটা রাস্তা পুরো জুড়ে করে রাখে, তো ওই সাইডের লোক এরা আসবে কি করে? এরা তো একটা ভুল কাজ করছে। যাই হোক, ভিডিওটা শেষ করলাম আজকে।